আমাদের ফ্যামিলির সকলেরই গেছে। আমরা চার পাঁচ ভাই, পাঁচ ভাই, ছেলে মানে ছেলেরা আছে ওখানে, ছেলেরা ছোট ছিল তখন, পরে উঠেছে নাম ওদের যদিও। পাঁচ ভাই চার বউ, এদের সকলেরই এরকমেরই হয়েছে। অ্যাকচুয়াল আমরা তো বাইরে বাইরে থাকি থেকেছি, ছোট থেকেই আমরা বাইরে বেরিয়ে গেছি, কেউ চাকরি সূত্রে, কেউ কাজ কাজের সূত্রে। আমি ত্রিপুরায় nineteen eighty seven sixteen January আমি ত্রিপুরাতে যাই, বর্দা বিএসএফে চাকরি করতেন, সেই সুবাদে বর্দা আমাকে নিয়ে যান। কিছুদিন ওখানে আমি ওই সেভেন্টি পঁচাত্তর ব্যাটালিয়ানে আমি থাকি, দাদার সাথেই থাকি আমি। হ্যাঁ, সে তো হবেই, এখন কি করব, আমরা আসতে পারিনি বা উঠাতে পারিনি সেই সময়, তার জন্য যদি আমাদের ডাকেন আমাদের তার জন্য আসতে হবে, এটা আমাদের করতে হবে, আমাদের কর্তব্য হিসাবে দেখছি, এটাকে করে করে নেবো। কষ্ট হলে আমরা এটা করে নেবো, সঠিক যেটাকে এটাকে আমরা রায় দেবো সঠিক।
দু হাজার দুইয়ে আমাদের নাম ছিল, ফ্যামিলির কারো ছিল, যে ভাইদের নাম ছিল, ভাই বউ তাদের নাম ছিল। তার মধ্যে আমাদের ফ্যামিলিতে ভাই, আমরা ছ ভাই, তার মধ্যে চার ভাইয়ের নাম আসেনি। আর আমার দুটো মেয়ে, তারা একজনে অ্যাডামাসের টিচার আর একজন তো টাটা মেডিকেলে রেডিয়েশন সেফটি অফিসার। তো ওরাও আসবে, ওদের ডকুমেন্টও আমি সাথে ক্যারি করেছি, ও তো ডিউটি করে ওখান থেকে আসবে। আর লাইক এখন এটা তো নো ডাউট হ্যারাসমেন্ট তো আছেই, তবে যেমন ওই যে আগেই বললাম, যেটা যে গাড়ির হ্যান্ডেল যার হাতে, সে যেভাবে ঘোরাবে যাত্রীদের সেইভাবে ঘুরতে হবে। আর ঘুরছি না থাকার কারণ আমি তখন ডিফেন্সে জব করছি, আর তখন আমি পোস্টেড হোপ লে লাদাখ। তো আমার সার্ভিস লাইফে আমি টু টাইমস লে লাদাখ কেটেছি। অ্যান্ড নাইনটিন নাইনটি নাইনে কার্গিল অপারেশনে আমি ফিজিক্যালি পার্টিসিপেট করেছি। বারাসাতবাসী ম্যাক্সিমামটাই জানে, ইভেনকি আমাদের যিনি চিরঞ্জিত চক্রবর্তী উনিও জানেন আমাকে ভালো করে সব কিছু। যাই হোক, তো এখন যেটা নিয়ম বা অর্ডার হবে সেটা তো আমাদের ওবে করেই যেতে হবে। আর আমরা ডিফেন্স হতে পারি, বাট ডিসিপ্লিনড অ্যান্ড পারফেক্ট বা অ্যাজ এ সিটিজেন হিসাবে যখন গভর্নমেন্টস অর্ডার সেটাকে ওবে করতেই হবে। নো ডাউট এটা হয়রানি হয়রানি আর কিছু করার নেই। এখন আমি তো নয়, আমার দুই কন্যা, আমার আরও চার ভাই, বৌদি, আমরা তিন ভাই ডিফেন্সে, দাদা বিএসএফ, আমি আর্মি, আমার আর এক ভাইও আর্মি। কিন্তু দাদা গত হয়ে গেছে। এখন আমি অ্যাজ এ ফ্যামিলি বড় হিসাবে আছি, আর আমাকে সেটা সবাইকে নিয়ে সাফার করতে হচ্ছে।